ঈদের দিন বিজি থাকার কারণে আমি অনেকগুলো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই জন্য ভাবলাম কি আপনাদের সাথে ঈদের ব্লগটা আর শেয়ার করব না। কিন্তু অনেকে আমার এই ইনবক্সে বলতেছে, আপু তুমি ঈদের ব্লগ কেন ছাড়তেছো না, আপনার ঈদের ব্লগের জন্য আমরা অনেক অপেক্ষায় আছি। তারপরে ভাবলাম কি আমি যেগুলাই ভিডিও ক্লিপস নিয়েছি সেগুলা দিয়ে আপনাদের জন্য ছোটোখাটো একটা ঈদের ব্লগস বানিয়ে ফেলি। তাই জন্য এই তো আমি ঈদের ব্লগস নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ওটা ছিল চাঁদ রাতের দিন। তো চাঁদ রাতের দিনে আমি অনেক আনন্দ করেছিলাম, সবাইকে মেহেদি দিয়ে দিয়েছিলাম, আমার হাতেও মেহেদি দিয়েছি। তো মেহেদি দেওয়ার পর তারপরে তো সবার যার যার মতো করে ঘুমিয়ে গেছি, অনেক আনন্দ হয়েছিল। ওগুলো আর ক্লিপস নেওয়া হয় নাই। আসলে আনন্দের মুহূর্ত থাকলে আমি না ভুলে যাই ভিডিও ক্লিপস নেওয়ার জন্য। ভিডিও ক্লিপস নেওয়া একটা প্যারা লাগে, তারপরও কি আর করার, অল্প অল্প করে যা ভিডিও নিয়েছি সেগুলাই আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। অনেকে আমার ঈদের ব্লগস দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মু এই জায়গায় অনেক ধরনের সেমাই, নুডলস সব কিছু রান্নাবান্না করেছিল, কিন্তু ওগুলার ভিডিও আমি নিতে পারিনি। তাই জন্যই ভাবছিলাম আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব না। তো আপনাদের খুব রিকোয়েস্টের জন্য আমি ভিডিওটা শেয়ার করলাম। তো এই জায়গায় আমি সেমাই, নুডলস এগুলো এখনও খাওয়া হয় নাই। তো আমাদের রাস্তায় আসছিলাম, এই জায়গায় কোরবানি হচ্ছিল গরু। আর কোরবানি ঈদে তো সবাই গরু নিয়ে বিজি থাকে কোরবানি দেওয়ার জন্য। তো এই জায়গায় বড় মাঠের ভিতরে যার যার গরু এই জায়গায় কোরবানি দেওয়া হবে। তো আমি এগুলার ভিডিও নেইনি, কারণ এগুলা দেখতে অনেক আমার খারাপ লাগে, তাই জন্য। তো এই জায়গায় সকালে আম্মু ইলিশ মাছ ভাজি ছিল, শাক ছিল, তারপরে বেগুনের ভর্তা ছিল, মরিচের ভর্তা ছিল। তো এগুলা দিয়ে খেয়ে নিয়েছি, আর সাথে তো সেমাই, নুডলস এগুলোও খেয়েছিলাম। তো এগুলো খাওয়ার পর লম্বা একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আম্মু মাংস রান্না করেছে। তো মাংস রান্না করার পর এই জায়গায় আমি বসে পড়লাম মাংস খাওয়ার জন্য, মানে মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য। তো এরকম গরম গরম মাংস দিয়ে ভাত খেতে ভালোই লাগে, আর তা যদি হয় কোরবানির মাংস। আসলে কোরবানির মাংসের মজাই আলাদা আমার কাছে বেশি, মানে অন্য কোনো সময়ের মাংস থেকে কোরবানি ঈদের মাংসগুলো অনেক ভালো লাগে। তো এই জায়গায় আমি আর আমার বোন বসে বসে খাচ্ছিলাম ভাত। ওর দিকে ভিডিওটা ধরছি, তাই জন্য ও অনেক লজ্জা পাইতেছিল ভাতগুলা খাইতে, বলতেছে আপু এটা কোনো ঠিক না। তো ও কিন্তু মুখে দিতেছিল না, আমি ক্যামেরাটা ধরে রাখছি তাই জন্য। তারপরে লজ্জা শেষ করে এই তো খাইতে শুরু করে দিল। তো আমার বোনটা কিন্তু খুবই লজ্জা পায়। সো তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে একটু ঘুরতে বের হই, কারণ এলাকাতে ঘোরার ছাড়া আমাদের কোনো জায়গা নেই, ঈদের দিন তো। তো এলাকাতে একটু বিকাল টাইমে ঘুরলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।